আচ্ছা, এই যে বাইরে দিয়ে দেন, এগুলা নিয়ে যাও,
নাও নাও, টাকা লাগবে না, টাকা লাগবে না বেটা, টাকা লাগবে না।
দিয়ে দাও। লিমন, তোমার কলাও শেষ, লেবু শেষ। আসসালামু আলাইকুম। সালামের উত্তর নাও, বলো ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। হ্যাঁ, তোমার এই কলার নাম কি বলতে পারো? বলতে পারো না। কত করে হালি বিক্রি করো? দশ টাকা। তে এগুলা কয় হালি আনছো তুমি? কয় হালি আনছো? ছয় হালি। তোমার কাছে আছে আর কয় হালি বলো তো? এই কটাই আছে। তোমার নাম কি? লিমন। তুমি কি করো লিমন? মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ। এ তোমার এই কলাগুলা দেখো তো কয় হালি আছে এখানে, গোনা দাও। ছয় হালি আছে। এই ছয় হালি যদি আমি নিই সবগুলা, তুমি কয় টাকা রাখবা বলো? আমি সবগুলা নিলে একটু কমায় রাখবা না? তো এই যে ধরো তোমার যদি এখন বিক্রি হয়ে যায়, তুমি এখন কি করবা? এই যদি এখন বিক্রি হয়ে যায় বাইরে চলে যাবা? তাহলে এই যে এই কলাগুলি বিক্রি করা হলে যে টাকাটা পাবা, ওই টাকাটা তুমি কি করবা? এটা কি তোমার চাচ্ছ? আসসালামু আলাইকুম। এ ভাতিজা, হ্যাঁ চাচা ভাতিজা এক লাখ ব্যবসা, ভালোই। লিমন, তুমি এই কলা গেলি যে যে নেয় দিয়া দাও, এটা টাকাটা আমি তোমাকে দিচ্ছি, প্যাকেট করো।
এই যে ভাই এক ভাগা করে দিয়ে দাও,
এখানে যে কয়জন আছে সবাই দিয়া দাও।
দাও।
আর লেবু কত করে বিক্রি করছেন?
লেবু হালি দশ
হালি দশ। এখানে কত হালি হবে?
বলতে পারবো না, আমার আব্বু আনছে।
আব্বু আনছে। তাহলে একটা কাজ করেন, আপনি লেবুগুলো আমাকে সব দিয়ে দেন। তুমি ই করো, তুমি এখানে ছয়টা ছয় প্যাকেট করো। আর আপনি লেবুগুলা ভাই, আপনি এই লেবুগুলো ই করেন, ওই সবগুলো আমাদের দেয়া দেন, যে কয় হালি হয়। ও গণনা নাই। লিমন, তুমি এটি দিয়া দাও সবাই রে। ই করো, এটা আর আরো এক হালি দেন, নেন, নিয়ে যান। আর এই এই ভাগাটা এই যে এই মামারা দাও। চাচা, এগুলি সব আমি দাম দিয়েই যাচ্ছি, আপনি এই দুই হালি করে যে যে নেয় সবার এমনি দেয়া দেন।
বিরিয়ানি খুঁজিয়া
হ্যাঁ দেন, দেন, একজনে দেয়া দেন,
কেনা নেবেন?
দেন সবারই দেন, যে যে নেয়। আন্টি এগুলো এমনি দিয়ে দিচ্ছে, নিয়ে নেন, আজকে আমার তাড়াতাড়ি ছুটি দিয়ে দেওয়া হবে।
আচ্ছা দাও।
লিমন তুমি দিয়ে দাও, হ্যাঁ সবাই দিয়ে দাও, সবাই দিয়ে দাও। হ্যাঁ এই নাও, নাও সবাই দাও।
আরে ওই দেয় হে হে আলাদা দিয়ে দেয়।
এই যে মামারে দিয়ে দাও, এই খালি
কোনো টাকা নাই, হে দিতে আছে। নে নে নে
নাও, টাকা লাগবে না, নিয়ে যাও,
এই এর মধ্যে দি টাকা নি। এই লন লেবু লন, লেবু নাও, টাকা লাগবে না, নাও নাও
যাও দিয়েছো।
ওই নাও, আজ টাকা নাই কোনো। লেবু কত করে? আরে ধরেন নেন,
হ্যাঁ
কত? আর টাকা নাই, হে ফিরি খাওয়ায়।
আজকে আজকে মনে করেন লিমন আর লিমনের দাদার আজকে ছুটি, বুঝছেন? এই জন্য আজকে ফ্রি দিয়ে আছে।
কি করে না গো? এই
দিয়ে দেন, যে যে নাই দিয়ে দেন।
নাও নাও নাও, ফিরি খাওয়ায়, ফিরি ফিরি ফিরি, আরে ফিরি খাওয়ায়। এই টাকা নাই না, নে ইয়ে খা।
হুম
এই নেন নেন ফিরি। এই লেবু লেবু
এরপরে তো শেষ পর্যায়ে, তাই না?
আব্বা ওই যে দিয়ে গিট দিয়ে দে। কাল লাগবে? এই লেবু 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 নেবা, নে নে নিয়ে বাসায় খা, টাকা লাগবে না, টাকা লাগবে না।
এই যে পিছিয়ে এই মামারে দিয়ে দাও একটা, নেও নাও, জায়গা লাগবে না, নিয়ে যাও।
এই লন, টাকা লাগবে না।
লিমন ওই যে উনি নিবে, ওনাকে দিয়ে আসো একটা, যাও। হ্যাঁ আর আছে খালি, এরপর শেষ,
এই এই আপনাকে তিরিশ আলি গেলে গিয়ে দেন, এই যে দিলাম আপনাকে খাও।
তিরিশ হাজার গেছে তো দিয়ে দেন এইগুলো।
এই ঠিক আছে, এইটার কিন্তু আমার দাম লাগবে না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দেন।
কথাটা ঠিক আছে।
আচ্ছা এই যে বাইরে দিয়ে দেন এগুলো, নিয়ে যাও,
নাও নাও, টাকা লাগবে না, টাকা লাগবে না বেটা, টাকা লাগবে না।
দিয়ে দাও। তা লিমন তোমার কলাও শেষ, লেবু শেষ, তাহলে এখন টাকা দিলে তো তোমার, তুমি আর তোমার দাদা চলে যাবা, তাই না? হ্যাঁ তো কয়টা কইছো তুমি কও তো দেখি, কইতে পারো কিনা?
ভাগাইছে কয়টা?
তাহলে তিরিশ আলি হিসাব করো।
বলতে পারো না? আচ্ছা তোমার দাদারে জিজ্ঞাসা করি। আপনার লেবু হইতাছে তিরিশ আলি, তাহলে তিরিশ আলিতে তিনশো, আর ওখানে কলা হইতাছে ছয় ভাগা ষাট টাকা, তাহলে এটা তিনশো ষাট টাকা বিক্রি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এটা খুশি না আপনি?
হ্যাঁ
এই ধরেন, এই এখানে বাইকে থাকে এলো পারে একশো চল্লিশ টাকা, তাই না?
দেখ খুচরা টাকা দে, একশো চল্লিশ টাকা পাইবেন আপনি।
দিন।
অন্যান্য চল্লিশ টাকা দাও, এই আপনাকে একশো পাইছেন বাজান?
হ্যাঁ, তাহলে আপনার হিসাব আপনি পাইছেন।
আমার দাও পাইছে আপনি।
তো লিমন, তুমি এই যে টাকাগুলো নাও, ধরো ধরো, তুমি এইটা মজা খাইবা পরে, এটা দাদারে দিবা না কিন্তু, ঠিক আছে? তুমি কি খাইবা এটা দিয়া? মজা খাইবা। খুশি তো তুমি? তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম।